শিক্ষাবর্ষের শুরুতে সবুজ সাথীর সাইকেল পেল স্কুল পড়ুয়ারা। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন প্রশাসনের তরফে ইন্দাস ব্লক এলাকার ছাত্রছাত্রীদের হাতে এই সাইকেল তুলে দেওয়া হয়। বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার কাজ শুরু করছে রাজ্য সরকার। সেই ধারাবাহিকতা মেনে এদিন ইন্দাস মিনি ইনডোর ভবন থেকে Indas high school, I Q E Nanibala girls high school সহ সাতটি স্কুলের পড়ুয়াদের হাতে সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হলো। নতুন সাইকেল পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক প্রত্যেককেই। দূরবর্তী গ্রাম থেকে স্কুলে আসা ছাত্রছাত্রীরা এই সাইকেল পেয়ে ভীষণ উপকৃত হবেন বলেও তারা জানিয়েছেন।
প্রথম পর্যায়ের একটা সাইকেল, আমাদের সবুজ সাথীর যে সাইকেল, সেগুলি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো। এখানে আমাদের সাতটি স্কুলকে ডাকা হয়েছিল। সাতটি স্কুলের মধ্যে ইন্দাস হাই স্কুল আছে, রাজখামার হাই স্কুল আছে, আকুই ননিবালা আছে এবং আউসনারা ছাড়াও আরও তিনটি স্কুল আছে। তো এদের মধ্যে আজকে ছশো পঁচানব্বইটি সাইকেল ছিল, তার মধ্যে প্রায় তিনশোর বেশি সাইকেল আজকে ছাত্রছাত্রীদের দেওয়া হলো। আবার নেক্সট দিন দ্বিতীয় পর্যায়ে বাকি সাইকেলগুলি তাদের হাতে তুলে দেওয়া হবে। একদমই মমতা ব্যানার্জি যবে থেকে এসছেন তার কমিটমেন্ট যা, শুধু মুখে না কাজের সাথে তিনি সেইভাবে দিয়ে রেখেছেন, সেই মানুষের বিশ্বাস আস্থা আছে। পরপর তিনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন ওই একই কারণে। কারণ একটাই, যে যা বলেন মুখে সেটা মানুষের কাজে লাগানোর জন্য তিনি বদ্ধপরিকর।
এই
এবং এইভাবে ছাত্রছাত্রীদের প্রত্যেক দিন বিভিন্নভাবে একটা স্কলারশিপ থেকে, স্কুলের হায়ার এডুকেশনের জন্য ট্যাবের থেকে, সাইকেল ছাত্রছাত্রীদের স্কুল ড্রেস থেকে, ইউনিফর্ম থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আগামী দিনও একইভাবে বাংলার সমস্ত ছাত্রছাত্রী কিন্তু যেভাবে প্রাপ্য সেভাবে পেয়ে যাবেন।
এই সাইকেল বিতরণের ফলে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে?
হচ্ছে অনেক সাইকেল একটা স্কুল থেকে যাদের বাড়ি এক কিলোমিটার, দেড় কিলোমিটার, হাফ কিলোমিটার বা দু কিলোমিটারের বেশি, যারা অসহায় মানুষ, যারা এখনও পর্যন্ত একটু গরিব শ্রেণীর মানুষ, যারা তাদের বাচ্চাদের হাতে এখনও সাইকেল তুলে দিতে পারেনি বা ড্রেস কিনে দিতে পারেনি, তাদের ক্ষেত্রে প্রচুর উপকারে লাগছে। ছাত্রছাত্রীরা সময়ে বাড়ি থেকে টিউশন করার পর সকালবেলায় স্নান ভাত করে যখন বাড়ি থেকে যাচ্ছে তখন কম সময়ের মধ্যে স্কুলে পৌঁছাচ্ছে। এটা বড় পাওনা। আগেকার দিনে আমরা যখন পড়াশোনা করেছি এরকম কোনো ব্যবস্থা থাকেনি, যার জন্য আমাদেরকে অনেক আগে থেকে স্কুলে যেতে হতো, দূরের ছাত্রদের হেঁটে হেঁটে আসতে হতো, অনেক সময় বাস ট্রেন ধরে আসতে হতো। তো আজকের দিনে কিন্তু সেই অবস্থা নেই, আরামসে খোলা হয়, সবুজ সাথী সাইকেলে চড়ে ছাত্রছাত্রীরা কিন্তু নিজেদের স্কুলে আসছে।
Thank you.
আজকে টোটাল আমরা ছশো নব্বই ছাত্রছাত্রীকে সাইকেল ডিস্ট্রিবিউশনের জন্য ডেকেছি। এখন আপাতত আপাতত আমরা মানে আড়াইশো জনের মতন দিয়ে দিয়েছি, আরও সব আস্তে আস্তে করে আসবে, সেরকম অনুযায়ী আমরা দিতে পুরো আমরা চেষ্টা আছে যে পুরো কমপ্লিট করে দিই যত আমাদের অ্যাভেলেবল। যদি কিছু বাচ্চা মিসিং থাকে তাহলে নেক্সট আর একটা ডেট দেবো, সেই ডেটে ওটাই কমপ্লিট করে দেবো। এখন আমাদের মাত্র আটশো পিস সাইকেল রেডি আছে, তার মধ্যে দেড়শো পুরোনো বাচ্চাদের মানে প্রিভিয়াস ইয়ারের বাচ্চাগুলোর জন্য দিয়ে দিয়েছি। আর এইটা যেটা বেঁচে আছে এগুলো নতুন বাচ্চাদের জন্য আমরা দিচ্ছি। খুব সুন্দর, মানে এটা এই প্রকল্পের জন্যে মানে বাচ্চাদের একটু পড়াশোনারও অনেক মন হচ্ছে যে মানে এটা এই প্রকল্পটার জন্য বাচ্চারা খুবই অনেক উৎসাহিত হচ্ছে। আপনি তো বাচ্চাদের সঙ্গে নিজে কথা করে দেখলেন। আমি Ajay Kumar Pandey, inspector B C W, Indas.
আমি সাইকেল পেয়ে খুব খুব উপকৃত হলো। যাদের বাড়িতে সাইকেল কেনার সামর্থ্য নেই তারা সাইকেল পেয়েছে, এতে আমাদের খুব উপকার হলো। আমাদের প্রচুর সুবিধা হবে আমাদের এখানে, কিন্তু যারা অনেক দূরবর্তী থেকে দূর থেকে আসে তাদের অনেক সুবিধা হবে। আমার নাম সৃজিতা চ্যাটার্জি, আমার আকুই ননীবালা গার্লস স্কুল।